আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি visa রিলেটেড ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। visa সেন্টারের জরুরি একটি নোটিশ আপলোড হয়েছে, সেই নোটিশটি নিয়ে আলোচনা করব। তার আগে আপনাদেরকে বলে রাখি যে গত দুই দিন আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওতে অনেকে কমেন্টস করেছেন এবং আমার হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে অনেকে জিজ্ঞাসা করেছেন যে tourist visa চালু হয়েছে কিনা বা tourist visa কবে নাগাদ চালু হবে। আসলে গত পাঁচই আগস্টের পর থেকে কিন্তু tourist ভিসাটা বন্ধ আছে, আর এই tourist ভিসাটা কবে নাগাদ চালু হবে সেটা কিন্তু নির্দিষ্ট করে কেউ বলতে পারবে না, বাংলাদেশের গভর্নমেন্টে না, ভারতের গভর্নমেন্টে না। তো এই মুহূর্তে সবচেয়ে বড় কথা হলো tourist visa আপাতত বন্ধ আছে, কবে নাগাদ চালু হবে সেটা বলতে পারছি না বা সেই তথ্য আমার কাছে নেই। তো আপনারা tourist visa নিয়ে কোনো প্রশ্ন আমাকে থাকলেও করেন না, কারণ tourist ভিসার খবর এই মুহূর্তে আমার কাছে নেই। আর মেডিকেল স্টুডেন্ট এবং ডাবল এন্ট্রি visa চালু আছে। যদি এইসব visa সম্পর্কে আপনার এই ভিডিওর বাইরে আরো কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার মেসেঞ্জারের লিঙ্ক এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করে আপনাদের প্রশ্নগুলো করতে পারেন, আমি সময় মতো আপনাদেরকে রিপ্লাই দিয়ে দিব। তো এই মুহূর্তে আসি, যেহেতু সামনে আপনার কুরবানির ঈদ চলে এসেছে, এই ঈদে কিন্তু ভারতীয় ভিসা সেন্টার সহ ভারতীয় hicommission বন্ধ থাকবে। তো আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছেন যে ভাই, যেহেতু বাংলাদেশে এই মুহূর্তে ঈদের বন্ধ দশ দিন, তো visa সেন্টার এবং ভারতীয় hicommission কয়দিন বন্ধ থাকবে, এটা কিন্তু আমাকে শত শত লোকে প্রশ্ন করেছেন। তো আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে visa সেন্টারের ওয়েবসাইটে কিন্তু একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তার আগে যে সূচিপত্র ছিল সেখানে কিন্তু শুধুমাত্র সাত তারিখ শনিবার visa সেন্টার বন্ধের ঘোষণা ছিল। তবে শুক্র এবং শনিবার যেহেতু সাপ্তাহিক বন্ধের ভিতরে পড়ে গিয়েছে, এই কারণে কিন্তু visa সেন্টার থেকে একটি নোটিশ দেওয়া হয়েছে, সেটি হলো যে আপনার রবিবার অর্থাৎ আট জুন কিন্তু ভারতীয় ভিসা সেন্টার সহ ভারতীয় hicommission কিন্তু বন্ধ থাকবে। তো শুক্র, শনি এবং রবিবার ছয়, সাত এবং আটই জুন ভারতীয় hicommission এবং ভারতীয় ভিসা সেন্টার কিন্তু এই তিন দিন বন্ধ থাকবে। তো এই তিন দিনে আপনারা কিন্তু ভারতীয় ভিসা সেন্টারে কিন্তু পাসপোর্ট জমা দিতে পারবেন না এবং পাসপোর্ট কালেক্টও করতে পারবেন না। সেই সাথে যারা ভিসার জন্য hicommission এ ফাইল জমা করেন তারা কিন্তু hicommission এ ফাইল জমা করতে পারবেন না। তো এই বন্ধের ভিতরে যেহেতু গভর্নমেন্ট বন্ধ দশ দিন এবং ভারতীয় ভিসা সেন্টার এবং hicommission বন্ধ তিন দিন, হাতে আরো সময় থাকে অনেক। যারা hicommission এ ফাইল জমা করতে চান এবং যারা ঢাকার ভিতরে অবস্থান করছেন বা ঢাকার আশেপাশে অবস্থান করছেন, তারা কিন্তু ইচ্ছে করলে আপনারা কিন্তু এই বন্ধের ভিতরে কিন্তু hicommission এ ফাইল জমা করতে পারেন। বিশেষ করে সোমবার থেকে কিন্তু আপনারা hicommission এ ফাইল জমা করতে পারেন। অনেকেই বলেন যে ভাই আমার তো চাকরি আছে, আমি চাকরির জন্য অফিস ছুটি নিয়ে আমি hicommission এ ফাইল জমা করতে পারি না, কারো মাধ্যমে ফাইল জমা করা যায় কিনা। আসলে সেটি একটি কিন্তু অনেক জটিল প্রসেস। একজনকে দিয়ে ফাইল জমা করাতে হলে তাকে তার যে পারিশ্রমিক দিতে হয়, তার একটি ভাড়া দিতে হয়। তো এই টাকাটি আপনারা এড়ানোর জন্য বা এই ঝামেলা এড়ানোর জন্য যারা ঢাকার আশেপাশে বসবাস করছেন তারা কিন্তু আগামী সোমবার চাইলেই, যেহেতু আপনাদের অফিস বন্ধ আছে, আপনারা কিন্তু সোমবার থেকে আগামী বৃহস্পতিবারের ভিতরে কিন্তু আপনারা hicommission এ ফাইল জমা করতে পারেন মেডিকেল স্টুডেন্ট এবং ডাবল এন্ট্রি ভিসার জন্য। তো আজকে এই পর্যন্তই ছিল আপনাদের জন্য গুরুত্বপূর্ণ তথ্য। এরপরে আরো কোনো তথ্য পেলে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। তো আমার চ্যানেলে নতুন নতুন visa রিলেটেড ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি লাইক অথবা কমেন্টস করে যাবেন। খোদা হাফেজ।